ডক্টর ইউনূসের চলে যাওয়ার সময় হয়েছে।
কালকে হাসিনা আসুক, সাত দিনের মধ্যে যদি মনে করেন বাংলাদেশ মনে করেন যদি টনটনা না হয়।
এদিকে শেখ হাসিনা দেশে সেই ডক্টর ইউনুসকে পদত্যাগ করাচ্ছে, আবারও দেশে উত্তেজনামূলক পরিবেশ তৈরি হয়েছে। সেনাপ্রধানও জরুরি বার্তা দিলেন শেখ হাসিনার পক্ষে। এইদিকে ক্ষমতার পালাবদল হচ্ছে।
হাসনাত আব্দুল্লাহ মানে পোলাটা হওয়ার কাজই হচ্ছে কয়েকদিন পরে পরে একটা একটা নাড়া দেওয়া, তারপর পুরা মার্কেটটারে গরম করা, আর তার বলিষ্ঠ যে গলার আওয়াজ, হ্যাঁ একদম সেই লেভেলের।
না না শেখ হাসিনা, না না না, শেখ শেখ হাসিনা আসার বিষয় না, আসার বিষয়টা তখন যখন আপনি নিষিদ্ধ একটি সংগঠনকে যার খুনের রক্তের দাগ এখন আছে, আপনি তো তাকেও নিয়ে আসতে চেয়েছিলেন আপনি সংসদে, কিন্তু জনগণ।
এই আপনাদের ধারণা। সংবাদমন্ত্রী শেখ হাসিনা বক্তব্য প্রকাশ হলে কোনো অসুবিধা কি? হ্যাঁ, চাইছিলাম তো, চাইছিলাম তো, অসুবিধা কি?
এবং বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তী সরকার এই বিষয়গুলো দেখার পরেও তারা মুখে একদম চুইংগাম লাগিয়ে বসে রয়েছে। এই ইস্যুটাকে ধামাচাপা দেওয়ার জন্য বাংলাদেশের বর্তমান সরকার এবং তাদের সমন্বয়কারীরা বিভিন্ন ধরনের প্রপাগান্ডা চালাচ্ছে।
সরকারের ভিতরকার অবস্থা হচ্ছে সরকার একবার সিদ্ধান্ত নিচ্ছে, আবার পরিবর্তন করছে, প্রতিক্রিয়ার পরে ওনারা আবার ভিতরে সিদ্ধান্ত পরিবর্তন করে প্রেস সচিবকে দিয়ে বলাচ্ছেন। এই সরকার আসলে কতটা দক্ষ এবং তারা আসলেই এই করিডোর দেওয়ার মতো জিও স্ট্র্যাটেজিক এরকম একটা সেন্সিটিভ ইস্যুতে সিদ্ধান্ত নিতে পারেন কি? আমরা মনে করি পারেন না। সরকারের লুকোচুরি নিয়ে একটু বলতে চাই।
বাংলাদেশের জন্য একটা বিরাট সুখবর হচ্ছে, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আছে, থাকবে। অতএব এই যে সেনাপ্রধানের যে refined Awami League project, Awami League repatriation project, অমুক তমুক, এগুলো কোনো কিছু সফল হবে না, সব ব্যর্থ হবে।
মানুষ মনে করেন আপনার এই যে শান্তিপ্রিয় নোবেল জয়ী ইউনূসকে বলে, আমি বলি যে অশান্তি প্রিয় নোবেল জয়ী ইউনূস।
হাসিনাকে তাড়িয়ে কাকে আমরা ক্ষমতায় বসালাম? জুলাই আন্দোলনের আন্দোলনে অংশগ্রহণ করেছি, এখন তার প্রায়শ্চিত্ত করছি। দরকার হইলে বাংলাদেশের মানুষ আবারও রক্ত দেবে, আমেরিকার জলযানের সামনে বুক পেতে দেবে, ডক্টর ইউনুসকে টেনে হিচড়ে ক্ষমতা থেকে নামাবে।
দর্শক, এই সরকারের পিছনের শক্তিকে আমি নিজেই বেশ অনেক দিন ধরে খোঁজার চেষ্টা করেছি। এখন সবার কাছে পরিষ্কার, এই সরকার জাতিসংঘকে ঢাল করে এগোচ্ছে।
হ্যাঁ, মানলাম ডক্টর ইউনুস জাতিসংঘকে ডাল করে আগাচ্ছেন, কিন্তু এখন আর টিকতে পারছেন না। দর্শক শ্রোতা, দেশের প্রত্যেকটা জনগণ, প্রত্যেকটা নেতাকর্মী এবং অনেক আন্তর্জাতিক চাপও বর্তমানে ডক্টর ইউনুসের উপর রয়েছে। আর এইদিকে দেশের মধ্যে অনেক অস্থিতিশীল পরিবেশ তৈরি হয়, সমন্বয়করা কিন্তু তারা আন্দোলনের ডাক দেয়, সমাবেশ করে। অন্যদিকে বিভিন্ন যে রাজনৈতিক দলের নেতাকর্মী রয়েছে তাদের মধ্যেও ক্ষমতা দখল নিয়ে অনেক কিছু হচ্ছে। আর এইদিকে শেখ হাসিনার বিভিন্ন পরিকল্পনা এবং বিভিন্ন ষড়যন্ত্র দেশের মধ্যে সফল হচ্ছে। দর্শক শ্রোতা, দেশের এই রাজনীতির সর্বশেষ অবস্থা এবং রাজনীতি যে বিভিন্ন দিকে ঘুরপাক খাচ্ছে, এগুলো নিয়ে আমাদের কাছে অনেক ইম্পর্টেন্ট ভিডিও ক্লিপ আসে, সেইগুলো আপনাদেরকে এই সম্পূর্ণ ভিডিওতে ধারাবাহিকলি দেখাবো। আপনাদের মনে দেশের রাজনীতি নিয়ে যতগুলো প্রশ্ন রয়েছে সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন এই একটি ভিডিওতে। আসুন দর্শক, আমরা আর কথা বাড়াচ্ছি না, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনাতে চলে যাচ্ছি।
ডক্টর ইউনূসের সময় শেষ হয়ে আসছে। আর বিভিন্ন বড় বড় news মিডিয়া কিন্তু এটা আসবে, কারণ উপর থেকে কিন্তু প্ল্যানিং চলতেছে ডক্টর ইউনূসকে আর বেশি দিন এই চেয়ারে রাখা যাবে না। কারণ ডক্টর ইউনূস এই দক্ষিণ এশিয়ার মধ্যে যুদ্ধ অবস্থা তৈরি করতেছে, যেটা চায়নার জন্য হুমকি স্বরূপ এবং ইন্ডিয়ার জন্য হুমকি স্বরূপ। চায়না যতই ডক্টর ইউনূসকে সাপোর্ট দেয়, ইন্ডিয়া এন্ট্রি হোক, চায়না কখনোই চাইবে না দক্ষিণ এশিয়ার মধ্যে আমেরিকার এন্ট্রি, যেটা ডক্টর ইউনূস পাপেট হিসাবে চাচ্ছে আমেরিকাকে এন্ট্রি করাতে। যেটা ওই কথা হয়েছিল যে আপনাকে ক্ষমতায় বসাবো, ক্ষমতায় বসানোর পর আমাদের স্বার্থ হাসিল করতে হবে, যেই কাজ সেই রকম ভাবে ওই কাজটা করতে যাচ্ছে ডক্টর ইউনূস। কিন্তু চায়না, ইন্ডিয়া দক্ষিণ এশিয়ার স্বার্থে এই জিনিস হতে দিবে না। সো ডক্টর ইউনূসকে কিভাবে সরাতে হবে, ডক্টর ইউনূসকে কিভাবে চেয়ার থেকে হটাতে হবে, সেটা কিন্তু প্ল্যানিং শুরু হয়ে গিয়েছে, জাস্ট বাস্তবায়ন বাকি। এগুলো ডিপ স্টেটের কাজ। আমেরিকার যেমন ডিপ স্টেট আছে, তেমনি ইন্ডিয়ারও ডিপ স্টেট আছে, চায়নারও ডিপ স্টেট আছে। প্রত্যেকটা দেশের একটা পররাষ্ট্রনীতি আছে, তারা কিভাবে সরকার পরিবর্তন করতে হয় ভালো করে জানে। কারণ যেখানে আমার নিজের দেশের জন্য হুমকি হবে, সেখানে আমি আরেকটা দেশের সরকার বসে আমার স্বার্থ হাসিলের মানেটা কি? আমার দেশই তো হুমকি স্বরূপ। সে কারণে ডক্টর ইউনূসের যে সময় শেষ হয়ে আসছে, বিভিন্ন দেশের মিডিয়া ভালো করে বুঝতে পারতেছে এবং বাংলাদেশের যত বড় রাজনৈতিক দল আছে তারাও কিন্তু চাচ্ছে না ডক্টর ইউনূস আর বেশি দিন রানিং করুক, যতই পাঁচ বছরের বুলি আওরা, যতই দশ বছরের বুলি আওরা। হ্যাঁ, ডক্টর ইউনূস জীবন যা না পর্যন্ত এবং দেশ থেকে পালিয়ে যাওয়ার পরিস্থিতি না হওয়া পর্যন্ত আপ্রাণ চেষ্টা করবে ক্ষমতা দীর্ঘায়িত করার এবং লড়ে যাবে, এটা হান্ড্রেড পার্সেন্ট। কিন্তু ক্ষমতা যে শেষের পর্যায়ে, এটাও কিন্তু সত্য। শেখ হাসিনাও কিন্তু শেষ পর্যন্ত আপ্রাণ লড়ে গিয়েছে, না পারতে জীবন হুমকি সেভ হওয়ার জন্য সেফ এক্সিট দিয়েছে আর্মি এবং তিনিও সেফ ভাবে ইন্ডিয়া চলে গিয়েছিল। ওই রকম পরিস্থিতিও কিন্তু ডক্টর ইউনূসের ফেস করতে হতে পারে সামনে, হয়তোবা আরো খারাপ পরিস্থিতি হতে পারে। কারণ তিনি তিনি যে স্টেপগুলো নিচ্ছে, এই স্টেপগুলো শুধু বাংলাদেশের জন্য হুমকি স্বরূপ না, ইন্ডিয়া, চায়না আরো কিছু ছোটখাটো রাষ্ট্র আছে তাদের জন্য হুমকি স্বরূপ। কারণ আমেরিকা এশিয়াতে এন্ট্রি হওয়া মানে আশেপাশের যত বড় ছোট দেশ আছে সকলের জন্য হুমকি স্বরূপ। কারণ আমেরিকা যুদ্ধবাজ, প্রত্যেকটা দেশের সাথে প্রত্যেকটা দেশের লাগিয়ে রাখবে, ওরা প্রক্সি ওয়ার করবে সাপোর্ট দিয়ে। তো তাহলে সকল দেশের জন্য ক্ষতি, অশান্তি বিকাশ করবে মিডল ইস্টের মতো এবং অন্যান্য কিছু জায়গার মতো যুদ্ধ লাগিয়ে রাখছে প্রক্সি ওইসব রাষ্ট্রের মতো। এটা কেউ চায় না। তাই অন্তত শেখ হাসিনা মন্দের ভালো ছিল, সেটা চাইনা এখন বুঝতে পারছে। ইন্ডিয়া তো আছেই, পাকিস্তান যতই জঙ্গি রাষ্ট্র যতই কিছু বলুক, পাকিস্তানের ডিসিশনে কিছু যায় আসে না, ডক্টর ইউনূস থাকুক না থাকুক। পাকিস্তান নিজেরা খাইতে পায় না, শুধু অস্ত্র দিয়ে কি মুড়ি বাজি খাবে, টিন টিন এগুলো বিক্রি করে কি হবে? কথা বুঝেন নাই? অস্ত্র দিয়ে কিছু হবে না, অর্থনীতিও লাগবে। কারণ আপনি যে ফুয়েল লাগবে, আপনি যে মেশিনগুলো চালাবেন, তেল খরচ করবেন, ওই টাকাটা আপনার থেকে না থাকলে আপনার অস্ত্রগুলো তো পড়ে থাকবে। কথা বুঝেন নাই? অস্ত্র দিয়ে সব হয় না, বিমান জুড়াবেন, ওই তেলটা কেনার টাকা থাকতে হবে তো। অস্ত্র প্লাস যদি টাকা থাকতো পাকিস্তানে, তাহলে পাকিস্তানের মতামতের একটা ভ্যালু ছিল। কারণ পাকিস্তানের কাছে অস্ত্র আছে, টাকা নাই, তো মতামতের কোনো ভ্যালু নাই। তাই চাইনা, ইন্ডিয়া এবং বিশ্বের মধ্যে যেটাই ডিসিশন হবে সেটাই হবে। অলরেডি ডিসিশন চলতেছে, হয়ে গেছে, ডক্টর ইউনূসের সময় শেষ, শেষের পথে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো ডিসিশন নিয়ে ফেলেছে। এই সরকারের পতন ঘটার পর তত্ত্বাবধায়ক সরকার আসবে, আসার পরে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, সেখানে আর্মিও সাপোর্ট করবে, ক্ষমতা যে আসুক হস্তান্তর সুন্দর মতো হোক, কোনো প্রবলেম নাই। বিএনপি আসুক, বিএনপি পাঁচ বছর শাসন করুক, পাঁচ বছর শাসন করার পরে যদি বিএনপি ভালো কিছু দেখাতে পারে আবার বিএনপিকে ভোট দিয়ে ক্ষমতা আনুক, না আনলে আবার আওয়ামী লীগকে ক্ষমতায় আনুক, বা আওয়ামী লীগকে বা সুষ্ঠু নির্বাচন ক্ষমতা আসুক, কোনো সমস্যা নেই। এখন আপনারা যদি বলেন বিএনপিকে ইন্ডিয়ার র নিয়ন্ত্রণ করতেছে, আওয়ামী লীগের সাথে আতাত হয়ে গিয়েছে, রাজনীতিক খাতিরে অনেক কিছু নেগোসিয়েশন করতে হয়, আলোচনা করে দালাল বলে কোনো লাভ নাই। জামাতকে আওয়ামী লীগের সাথে জোট করে নাই, করেছে রাজনৈতিক স্বার্থে। বিএনপির সাথে এখন জামাত জোটে নাই, এখন রাজনীতির সাথে জোটে নাই, কিন্তু বিগত ষোলো বছর ছিল না, আন্দোলন সংগ্রাম করে না, একসাথে জোটে থেকে করেছে। তো রাজনৈতিক স্বার্থে অনেক কিছু পট পরিবর্তন হতে পারে, দেশের স্বার্থে পট পরিবর্তন হতে পারে। তার মানে এই না যে কেউ কারো দালাল হয়ে গিয়েছে। রাজনীতি এমন একটা জিনিস, কখন কি করতে হবে ইনস্ট্যান্ট ডিসিশন নিতে হয়, আবার আগে থেকেও চিন্তা করে রাখতে হয়, কারণ সময় অনুযায়ী রাজনৈতিক চিন্তাধারা পরিবর্তন হয়।
আজকের এই ভিডিওটা অত্যন্ত স্পেশাল বাংলাদেশের প্রতিটি শ্রেণীর মানুষের জন্য। আপনি আওয়ামী লীগ না বিএনপি না জামায়াত ইসলাম না হিজবুত তাহরীর না এনসিপি না নাপা পার্টি, এনিথিং ডাজন্ট ম্যাটার। আজকের প্রশ্ন হচ্ছে বা আজকের ভিডিওটা হচ্ছে বাংলাদেশের সার্বভৌমত্ব, মানে আপনি যদি একজন বাঙালিত্ব হয়ে থাকেন বা বাঙালিত্ব বিশ্বাস করে থাকেন। উল্টো দিকে আপনার পাকিস্তান আর ভারতের মনে করেন একটা যুদ্ধ হই হই ভাব, আর আমরা বাঙালিরা যারা নাকি ঝুঁকে মাতাল তারা বলতেছি যে পাকিস্তান বাপ ডাকাই দোক, অনেকে বলতেছে ইন্ডিয়া পাকিস্তানকে বাপ ডাকাই দোক, মানে ডাকাডাকির ভিতরে আছে। কিন্তু এইদিকে আমাদের বাংলাদেশের সার্বভৌমত্ব নিয়ে কত বড় একটা ষড়যন্ত্র যে চলতেছে এটা কিন্তু আমরা দেখতেছি না। অনেকটা কিরকম জানেন, আমরা বাঙালি হচ্ছে ঝুঁকে মাতাল, আমরা ভাই ঝুঁকে মাতাল হয়ে যাই। আমরা এখন পর্যন্ত ম্যাচুরিটি লাভ করতে পারলাম না। সরি গাইস, বলতে হলো কিভাবে, আমি আপনাদেরকে প্রায় প্রায় করে প্রুফ দিব। দেখেন ভারত আর পাকিস্তান কিন্তু ভাই যথেষ্ট তারা ম্যাচুরিটির ই রাখে, সামর্থ্য রাখে, কেমন? আর আমরা বাঙালিরা মানে আমাদের দেশ নিয়ে বর্তমানে এত বড় ষড়যন্ত্র চলতেছে, আমরা পাকিস্তান আর ভারতকে নিয়ে বর্তমান লাফালাফি করতেছি। উল্টো দিকে আমাদের বাংলাদেশের সীমান্ত দিয়ে পাহাড়ি অঞ্চল দিয়ে যে আপনার আরসার জঙ্গিবাদী বাহিনীরা বর্তমান অস্ত্রশস্ত্র নিয়ে তারা ঢুকে পড়ছে, এইদিকে আমাদের কোনো পাত্তা নাই, আমাদের সরকারের কোনো পাত্তা নাই। পাত্তা কি? ওই যে পাকিস্তানের কি হলো, ভারতের কি হলো, কখন তারা যুদ্ধ করবে, কখন আমাদের দেশে কি হবে, এইটা হবে সেটা হবে, মানে এগুলা নিয়ে। আর উল্টো দিকে আমাদের বাংলাদেশে যে প্রতিনিয়ত আরসার বাহিনীরা বা আপনার জঙ্গিবাদীরা দখল করে নিচ্ছে চারদিক দিয়ে, মানে একটু একটু করে ঘিরে ফেলতেছে, এইদিকে কোনো আমাদের ই নাই, প্রস্তুতি নাই, কোনো হুঁশজ্ঞান নাই। আমরা বাঙালি কি জানেন, যেটা কথায় আছে না যে ভাই যার বিয়া তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই। আজকে ভারত আর পাকিস্তানকে নিয়ে আমরা লাফালাফি করতেছি, কিন্তু আমাদের যে গোয়া উদাম, আমাদের গোয়া ঢাকতে হলে তখন কাপড় লাগবে, সরি কাছে বলতে হলো, ঠিক আছে, আমাদের কোনো খবর নাই। আমি আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ ভিডিও দেখাচ্ছি, দেখুন আমাদের বাংলাদেশে কি অবস্থা, কতটা ভয়ঙ্কর অবস্থা। যারা নাকি ফাল পারেন, বিশেষ করে অমুক উড়াই দিবেন, তুমুক উড়াই দিবেন, ডিফেন্সের দিক দিয়ে কতটুকু সক্ষমতা রাখে আমাদের বাংলাদেশ সেনাবাহিনী বা যত ডিফেন্স এরিয়া আছে, হুম এই ভিডিওটা দেখলে অনেকটা ক্লিয়ার হয়ে যাবেন। চলুন তাহলে শুরু করি, তাই না? বর্তমান দেশের যে অবস্থা, আমাদের দৌড় কত দূর, এটা কিন্তু অনেকেই বুঝতে পারছে যে আমাদের অকাতটা আসলে কত দূর। আমরা বড় জোর কয়েকটা কোড়ে গাছ কিংবা সবচেয়ে বড় জোর কয়েকটা তাল গাছ ফলাইতে পারবো, এর বেশি আমরা পারবো না, কারণ আমাদের কাছে ওই প্রযুক্তি নাই ভাই।
তেমন বর্তমান মাথা দিয়ে চিন্তা করতে হবে। এর জন্যই বললাম যে আমরা বাঙালি হচ্ছে ভাই ঝুঁকে মাতাল, ঝুঁকে মাতাল হইয়া আমরা মনে করেন বলি অমুক উড়াই দিব, তুমুক উড়াই দিব। আর যেদিকে আমাদের বাংলাদেশে বর্তমান আরসা বাহিনীরা বান্দরবন দিয়ে অস্ত্র শস্ত্র নিয়ে এভাবেই প্রতিনিয়ত ঢুকতেছে রাতের অন্ধকারে, দিনে দুপুরে। আর আমাদের বাংলাদেশের শান্তিরক্ষা বাহিনীদের কোনো ভূমিকা নাই, সরকারের কোনো ভূমিকা নাই। তাই আমি বর্তমান বলতে চাই যে ভাই, এনসিপি আওয়ামী লীগ, ওই যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, ওই যে আওয়ামী লীগ কি করবেন, ওই যে এনসিপি পার্টিরা বর্তমান আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য ব্যাকুল হয়ে গেছে। আরে বেটা, আওয়ামী লীগকে পরে নিষিদ্ধ করো, আওয়ামী লীগকে নিষিদ্ধ করবো বাংলাদেশের জনগণ ভোটের মাধ্যমে সিদ্ধান্ত হবে। এগুলা ভাই আমার কোনো কথা না। বর্তমান যে টপিকটা সেটি হচ্ছে ভাই যে বাংলাদেশকে রক্ষা করতে হবে, বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে হবে। কিসের আওয়ামী লীগ, কিসের বিএনপি, কিসের জামাত, কিসের এনসিপি, কে কোন পার্টি করে, কে কোন দল করে, ডাজেন্ট ম্যাটার ভাই। বর্তমান যদি দেশ বাঁচে তাহলে আপনি আদার্স দল করতে পারবেন। সহজ সমীকরণ। যদি আজকে বাঙালিত্ব বাঁচে, বাংলাদেশ নামে কোনো একটা দেশ থাকে মানচিত্রর ভিতরে, বাঙালিত্ব হিসাবে আমরা যদি স্বীকৃতিটা বা আমাদের সার্বভৌমত্ব, স্বাধীনতা, ভাষা সবকিছু যদি আমাদের ধরে রাখতে পারি, তাহলেই তো আমরা কি আরেকটা দল বা একটা ই করতে পারবো। যদি দেশই না থাকে তাহলে আপনি কিসের আওয়ামী লীগ করবেন, কিসের বিএনপি করবেন, কিসের এনসিপি করবেন, কি দল করবেন আপনি বলেন তো ভাই? কোনো ওয়ে আছে, কোনো লাভ আছে যদি দেশই না বাঁচে, যদি দেশই না থাকে? তাই আমি বললাম যে আমরা বাঙালি ভাই এখন পর্যন্ত আমরা ওই ম্যাচুরিটি লাভ করতে পারি না। এর জন্যই আমাদের দেশের প্রতিনিয়ত অবস্থা খারাপ হয়। আর উল্টো দিকে পাকিস্তান আর ইন্ডিয়া কি হচ্ছে এটা নিয়ে আমরা মনে করি লাফালাফি করি। ওই যে অনেকটা মানে যার বিয়ে তার খবর নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই।
হাসনাত আব্দুল্লাহ, মানে পোলাটা হওয়ার কাজই হচ্ছে কয়েকদিন পরে পরে একটা একটা নাড়া দেওয়া, তারপর পুরা মার্কেটটারে গরম করা, আর তার বলিষ্ঠ যে গলার আওয়াজ, হ্যাঁ একদম সেই লেভেলের। চেহারা মিল আছে মাওলানা মামুনুল হকের সাথে, আবার কপালটারও মিল আছে। মাওলানা মামুনুল হক বলছিলেন কপালে যাদের এই কালো দাগ থাকে এটা নাকি সৌভাগ্যের লক্ষণ। যাই হোক, সৌভাগ্য অনেক হয়েছে, কিন্তু আমাদের আলোচনাটা হচ্ছে অন্য জায়গায়। আমাদের ভিডিও হেডলাইন নিশ্চয়ই খেয়াল করেছেন যে সেনা প্রধানকে নকল করতে গিয়ে ধরা হাসনাত আব্দুল্লাহ। তো আসলে কি নকল করা? আমরা যখন কমেন্ট সেকশন দিকে তাকাইলাম, কেউ বলতেছিল এটা সেনা প্রধানই করছে প্রথম, হাসনাত আব্দুল্লাহ ওনারে নকল করছে। আবার কেউ কেউ বলতেছেন না, এটা হাসনাত আব্দুল্লাহ বলছে তার জিনিসগুলো অলওয়েজ ইউনিক। বাট আমিও শিওর যেটা সেনা প্রধানই করছিলেন, বা বক্তব্যটা এই ধাঁচটা একবারই তিনি বক্তব্য দিছিলেন যে বক্তব্যের পরে ভারত, পাকিস্তান, বাংলাদেশ, অনলাইন অফলাইন রাজনীতিকবিদরা প্রত্যেকের মধ্যে একটা মেরুদণ্ডের উপর দিয়ে হালকা ঠান্ডা বাতাস বয়ে গেছে। কারণ তিনি এরকম টেবিলটার উপরে হাত রাইখা বলতেছিলেন এরকম আঙ্গুল টাঙ্গুল এটা খেয়াল আছে তো কোন ইস্যুতে কথা বলতেছি? আপনার বিডিআর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে যে একটা আন্দোলন গড়ে উঠেছে সাংবাদিক ইলিয়াসের নেতৃত্বে, তো এরপরে বলা হয়েছিল যে সেনাবাহিনী সহ আরো বিভিন্ন ইনভেস্টিগেশন আসবে, বাট তিনি বলছিলেন এখানে কোনো if R but নাই, একদম ফুল স্টপ হচ্ছে কি এই ঘটনা বিডিআরআই ঘটাইছে, there is no if and but. এখন হঠাৎ করে গতকালকে হাসনাত আব্দুল্লাহ, আপনারা জানেন যে এনসিপির একটা কর্মসূচি ছিল, কর্মসূচি দোসরা মে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে সারা বাংলাদেশে কালকে এটা নিয়ে অনেকগুলো news হয়েছে, মাঠ উত্তালও ছিল। তো সেই বক্তব্যের পরে তার ফেসবুকে একটা স্ট্যাটাস, যেটাতে তিনি লিখেছিলেন যদি কিন্তু অথবা ছাড়া যদি কিন্তু অথবা ছাড়া গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর গতকালকে তিনটায় বায়তুল মোকাররমের দক্ষিণ গেটে যখন বিক্ষোভ সমাবেশ, সেই সমাবেশে যোগ দেওয়ার আহ্বান জানিয়ে তার স্ট্যাটাস এবং বক্তব্যের মধ্যে একটা পর্যায়ে তিনি একদম কড়া ভাষায় এই বক্তব্যটা দিলেন। তো এরপর থেকে আলোচনা আসলো যে তিনি কি সেনাপ্রধানকে নকল করছেন, হতে পারে। দেখেন আমরা দেখে দেখে শিখি। যাই হোক, এখন কালকে এনসিপির প্রোগ্রাম থেকে আসলে অর্জনের জায়গাটা কি আসলো, আমরা সামষ্টিকভাবে যদি ধরি, বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বিভিন্ন কারণে বিচ্ছিন্ন থাকলেও এই হাসনাত আব্দুল্লাহরা একটা জায়গায় সফল হয়, সেটা কোনটা? যখনই আওয়ামী লীগ নিষিদ্ধ ইস্যু অথবা আওয়ামী লীগের ইস্যু অথবা শেখ হাসিনা অথবা ছাত্রলীগ, মানে এই ইস্যুগুলোতে তারা যখনই কোনো সমাবেশ করেছে, আমি দেখেছি যে মোটামুটি ভালো একটা মানুষ তারা মানে কানেক্টেড করতে পারে। তবে অনেকে একটু ভাড়াও ছিল আমাদের বোনেরা, এটা প্রত্যেক দলেই থাকে, নতুন কিছু না। অনেক মেয়েদেরকে জিজ্ঞেস করা হচ্ছিল খালাদেরকে কেন আসছেন, নিয়ে আসছে জানি না, এটা আমি দেখছি বেশিরভাগ সময় হয়। তো এর বাহিরে কালকের এই সমাবেশ থেকে আসলে সরকারকে টাচ করার মতন কোনো কিছু বড়ভাবে ছিল না। তবে একটা বার্তা ছিল যে যদি এই সরকার এই কাজ না করে তাহলে তারা নিজেরা জনগণ এই সিদ্ধান্ত নিবে বা শহীদ পরিবারগুলো সিদ্ধান্ত নিবে। তো জনগণ তো জনগণ না, জনগণ হচ্ছে এনসিপি বাদী যারা জনগণ আছেন, আর শহীদ পরিবার হচ্ছে যারা এই পরিবারগুলো থেকে মানে এই ঘটনায় আহত হয়েছেন, নিহত হয়েছেন। তো সব শহীদ বা আহতরা কি এখানে কানেক্টেড হবে না? কেন হবে না? কারণ অনেক শহীদ পরিবার এখন পর্যন্ত ঠিকমতো চিকিৎসা পায় নাই, ভাতা পায় নাই, মেডিকেল কার্ড পায় নাই, নানান অভিযোগ আছে। খোদ আবু সাইদের ভাই এবং বাপেরই তো অভিযোগের শেষ নেই, এনসিপিদেরকে নিয়ে ফোন দিলে ফোন ধরে না। তো সবারই যে পাবে তাও না, তবে হ্যাঁ বড় একটা অংশ পাবে আওয়ামী লীগ ইস্যুতে। তো যাই হোক, হাসনাত আব্দুল্লাহকে বলা হচ্ছে আগামী দিনের আহ কি বলা হচ্ছে ব্লুটুথ বয়। এখন বিশ্লেষকরা যারা আছেন, বড় বড় রাজনৈতিক বিশ্লেষক, কেউ কেউ মনে করছেন এনসিপির আসলে নিজস্ব কোনো রাজনৈতিক মতাদর্শ নাই। যেমন আওয়ামী লীগের মুক্তিযুদ্ধ আছে, বিএনপির আছে একটা জিয়ার আদর্শ অথবা জামাতের ইসলামমুখী রাজনীতি, তো এরকম আর কি। এনসিপি তাদের নিজস্ব কোনো পলিটিক্যাল যে মতাদর্শ বা ধরেন সামহাউ যে হ্যাঁ এই আদর্শটা আসলে ডিফারেন্ট।
দর্শক, এই সরকারের পিছনে শক্তিকে আমি নিজেই বেশ অনেক দিন ধরে খোঁজার চেষ্টা করেছি। এখন সবার কাছে পরিষ্কার, এই সরকার জাতিসংঘকে ঢাল করে এগোচ্ছে। মহাসচিবের মুখ দিয়ে, জাতিসংঘের মহাসচিবের মুখ দিয়ে, অ্যান্তনি গুতেরেসের মুখ দিয়ে বের করা হলো সংস্কারের পক্ষে সাফাই। এরপরে রাখাইনের উদ্দেশ্যে বাংলাদেশের মধ্য দিয়ে কথিত মানবিক করিডোরের কথা এলো, তাকে দিয়ে যুক্তরাষ্ট্রের যে চাওয়াটি সেটি বের করে নিয়ে আসা হলো। এবং এখন এসে আরো একটি নতুন কাজ জাতিসংঘকে দিয়ে করানো হচ্ছে, মোটামুটি একটা মোক্ষম অস্ত্র প্রয়োগ করে গণমাধ্যমকে সাইজ করা হবে। শেখ হাসিনা সরকারের আমলে সাংবাদিকদের ভূমিকা কেমন ছিল তা নিয়ে জাতিসংঘকে দিয়ে একটি পূর্ণাঙ্গ রিপোর্ট করানো হবে। এবং এই কথাটি বলেছেন সেই প্রেস সচিব, আমাদের প্রধান উপদেষ্টা, সেই বহুল আলোচিত প্রেস সচিব শফিকুল আলম। তিনি শুক্রবার একটি অনুষ্ঠানে বলছিলেন যে গত পনেরো বছরে শেখ হাসিনা সরকারের আমলে সাংবাদিকদের ভূমিকা কেমন ছিল তা মূল্যায়ন করে বিস্তারিত প্রতিবেদন প্রকাশের বিষয়ে জাতিসংঘের সহায়তা চাওয়া হবে। জাতিসংঘ জুলাই গণহত্যা নিয়ে একটি চমৎকার প্রতিবেদন দিয়েছে, বেশ ভালো কথা। কিন্তু প্রশ্ন হচ্ছে কি যে আওয়ামী সরকারের যে সাড়ে পনেরো বছর, এই সময়টি জুড়ে কারা দালালি করেছে, কারা চাটুকারিতা করেছে, কারা সোল্ড সোল্ড আউট হয়েছেন, এসবই তো আমরা জানি। অসংখ্যবার কথা বলেছি এ নিয়ে, অসংখ্যবার, নামগুলো মানুষের মুখস্থ। তো একটা গণমাধ্যম সংস্কার কমিশনও করা হলো, তারা প্রতিবেদনও দিয়েছে সরকারের কাছে। তাহলে এখন আবার জাতিসংঘকে দিয়ে প্রতিবেদন করানোর কি অর্থ আছে? উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য তো অবশ্যই কিছু একটা আছে। এবার জাতিসংঘের মাধ্যমে এ ধরনের একটি প্রতিবেদন করানোর নামে দেশের সব গণমাধ্যমকে একটা হুমকির মুখে রাখার ব্যবস্থা করা হচ্ছে। যে কোনো সময় বন্ধ করে দেওয়া করা হতে পারে, যে কোনো সময় সাইজ করা হতে পারে, এবং করা হোক আর না করা হোক এই প্রতিবেদনটি গণমাধ্যমগুলো তো একটা হুমকির মুখে থাকবেই, ভয়ের মুখে থাকবেই। এবং যার ক্ষেত্র থেকে বর্তমান সরকারের প্রতি গণমাধ্যমগুলোর যে ভয়ঙ্কর আনুগত্য প্রকাশের চিত্র আমরা দেখছি, সেলফ সেন্সরশিপের একটা নগ্ন চিত্র আমরা নতুন করে দেখছি, এগুলো সবই যদিও আওয়ামী লীগ সরকারের সময় ছিল, এখন নতুন আকার ধারণ করেছে, সে বিষয়ে আসছি। প্রেস সচিব বলেছেন যে জাতিসংঘকে অনুরোধ করা হবে বিশেষজ্ঞ একটি প্যানেল করে গত পনেরো বছরের তিনটি নির্বাচন, আইসিটির রায়ে ফাঁসি, মাওলানা সাইদির
গাইজ, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে। অনেকেই কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে। দেশের বিভিন্ন অবস্থা এবং দেশের বিভিন্ন পরিস্থিতি নিয়ে কিন্তু সবাই সবার মন্তব্য প্রকাশ করে এবং তাদের মন্তব্যগুলো দেখে আমরা কিন্তু অনেক কিছু বুঝতে পারি দেশের সর্বশেষ রাজনীতির অবস্থা। দর্শক শ্রোতা, এখানে কিন্তু বিশেষ করে শেখ হাসিনার বিভিন্ন বিষয়, ডক্টর ইউনূসের বিষয়, সমন্বয়ক উপদেষ্টা, বিশেষ করে সমন্বয়কদের নিয়েও অনেক কথা হয়। গাইজ, এই বক্তব্যগুলো আপনাদেরকে দেখিয়েছি যাতে করে আপনারা দেশের রাজনীতির অবস্থা বুঝতে পারেন। আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করছি। এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। এসব নিয়ে আপনাদের মন্তব্য কী এবং আপনাদের মানে মতামত, এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন। সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায়। ধন্যবাদ।